ওয়ালপেপার নাকি ফুল কাস্টমাইজ করা যায় ভাই?
জি ভাই, এটা সম্পূর্ণ কাস্টমাইজ থ্রি ডি ওয়ালপেপার।
মানে এই যে এইখানে কাস্টমাইজ থ্রি ডি ওয়ালপেপারে একটা বাচ্চার ছবি দেওয়া,
এখানে আমার হাতে একটা রেস্টুরেন্টের ডিজাইন দেখতে পাচ্ছেন,
মানে রেস্টুরেন্টে যারা ব্যবসা করতে যাচ্ছে এইরকম ডিজাইন তারা হচ্ছে ওয়ালে লাগিয়ে এইখানে নিজের কোম্পানির নামও দিতে পারবে।
কোম্পানির নামও দিতে পারবেন। চাইলে আপনার বাসাটাকে এত সুন্দর একটা ফুল দিয়ে রাজকীয় ডিজাইন করতে পারেন। মাত্র চার দিনের মধ্যে আপনার বাসাটাকে এত সুন্দর ডিজাইনে কাস্টমাইজ করে দিয়ে আসবো
মানে এত কম সময়ে এত সুন্দর কাস্টমাইজ করে দেন।
এত কম সময়। ধুলাবালির ডাস্টের কোনো সমস্যা নাই। আমাদের থ্রি ডি ওয়ালপেপার ব্যবহার করেন, আপনাকে কোনো ঝামেলা নিতে হবে না। আমরা আপনার বাসায় আমাদের লোক পাঠিয়ে দিয়ে কাজ করে দিয়ে আসবো।
এগুলো কোয়ালিটি কোন ধরনের দিচ্ছেন আপনারা?
এগুলো আমাদের ফেব্রিক্সের তৈরি, দুশো চল্লিশ দিয়েছেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ওয়াশ করতে পারবেন, ছিঁড়বে না, না টেনেও ছিঁড়তে পারবেন না।
মানে টেনেও ছিঁড়তে পারবে না। ফিটিংগুলা কি দিয়ে করেন?
এগুলো আমরা এক ধরনের চায়না গাম দিয়ে ফিটিং করে দিয়ে থাকি, এটা ওঠার চার্জ নাই।
ওঠার চান্স নেই।
বিশ বছরে আমাদের কালার এবং ফিটিং গ্যারান্টি পেয়ে যাবে।
ওকে, আর এছাড়া হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার অসংখ্য অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে, এই যে এইখানে তো পেয়ে যাবে সব।
একটা মার্বেল ডিজাইন পাচ্ছেন, দেখেন একদম আপনার রেস্টুরেন্টে দেওয়ার জন্য কত সুন্দর ডিজাইন, দেখেন লেটেস্ট।
আর এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রায় শেষ পর্যায়ে, এই সময় এসে লেটেস্ট এটা,
জি, আপনার নতুন বাসা করেছেন, আপনি উঠতে চাচ্ছেন, তারা এরকম একদম ডেকোরেশন কমপ্লিট করে আপনার বাসায় উঠে যেতে পারবেন মাত্র কয়েকদিন
মানে এগুলো ছাব্বিশ সাল আসলেও কিন্তু লেটেস্ট থাকবে।
লেটেস্ট থাকবে। দেখেন মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, যে ডিজাইন নেন সারা বাংলাদেশে একই প্রাইস থাকছে, ঢাকার বাইরে হলেও একই প্রাইস থাকবে।
আর এগুলো খরচ কেমন ভাই? আর অবশ্যই ফিটিং চার্জ ফ্রি।
ফিটিং চার্জটা ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে এবং ব্লগসের কথা বলে আসলে তবে অবশ্যই আপনাকে ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।